যদি কষ্ট করেই বড়লোক হওয়া যেত তাহলে দিনমজুররা সবচেয়ে বড়লোক হতেন যদি পড়া লেখা করে টাকা পয়সা আসতো তাহলে সকল শিক্ষক কোটিপতি থাকত টাকা পয়সা তখনই আসে যখন সুযোগকে সঠিক সময় এবার আমি যাদেরকে মঞ্চে ডাকতে চলেছি তিনি আছেন আমরা তিনি অন্যতম একজন লিডার যার নেতৃত্বে আজকে হাজার মানুষ কাজ করছে যার নেতৃত্বে আজকে প্রচুর মানুষ কর্মসংস্থান পেয়েছে দিন রাত এক যে মানুষটা এখনো পরিশ্রম করে যায় শুধু তার সম্মান আজকে এই মাঠে সীমাবদ্ধ থাকবে তা একদিন সারা দেশের লোক তাকে সম্মান করবে অলরেডি করছে তো সেরকমই একজন মহাবাসী মহিলা বা নারীকে আমি ডাকতে চলেছি আপনারা বুঝতে পারছেন তারপরে কথা করছি অন্যতম ব্যাংক সিলভার এক্সিকিউটিভ কোম্পানির রয়্যালিটি প্রাপ্ত নারীরা দেন

তো হাতে সবাই মিলে তারপরে সেটা আমি তো টেনে দিয়েছিলাম প্রথমবার যখন রয়্যালিটি হয়েছিলাম এত আনন্দ পেয়েছি হাফ লোককে খাইয়েছি রয়্যালিটি পাওয়ার তো আজকে দিচ্ছি একসময় নিয়েছি আজকে দিচ্ছি ও ভাই ম্যাডাম এই সম্মান শুধু আপনার শুধু আপনার আর তারা যেন বলছিলেন রয়ালিটি হবো কি গ্যারান্টি আছে দেখবেন গ্যারান্টি দেখাবো কি ভাবছেন আমার ফ্রেমে ছবি বাজানো আছে হ্যাঁ তো এই সম্মান ডিএলএস মার্কেটিং প্রাইভেট লিমিটেড কর্ণধর তার মারফতে আমি তুলে দিচ্ছি সুস্মিতার হাতে আমাদের রয়্যাল ইতি অ্যাচিভার মিস সুস্মিতা ম্যাম দেখতেই পাচ্ছেন কোম্পানির এমনি স্যারের ডাইরেক্টারের সিগনেচার তো জোরে আজকালই হয়ে যাক রয়্যাল ইতি সার্টিফিকেট

ইন্ডিয়ার অনেক লিডার আছে একটা র‍্যাঙ্ক অ্যাচিভ করেছে তো মানে এই জিনিসটা এতটায় প্রাপ্তির আমি যেটা বলে বোঝাতে পারবো না কারণ আমার থেকে একটা মানুষ আমাকে ভরসা করে একটা মানুষ এখানে এসেছে এসে সে একটা জায়গা তৈরি করতে পেরেছে তো সবথেকে বড় প্রাউড ফিল হচ্ছে লাইট কি দু মিনিটে বানানো সম্ভব আজকে রয়ালি কেঁচবার আমি কি দু মিনিটে হয়েছি এর জন্য পরিশ্রম করতে হয়েছে তো আজকে আমি যা কিছু হয়েছি সব কিছু যখন আমি কোম্পানি একদম প্রথম শুরু করেছিলাম সবথেকে মানে ধন্যবাদ দিলেও সেটা আমি কিছুই জানতাম না তো দাদা বলুন বেশ বিশ্বাস বলুন পাঁচ থেকে সাতশো টাকা লাগে সেই পাঁচ থেকে সাতশো টাকা